বৃহৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে দশ হাজার দুইশত উনিশটি পদে সহকারী শিক্ষক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদের আগেই বলেছিলাম যে এই সপ্তাহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। অলরেডি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর্তৃপক্ষ। পদ সংখ্যা দশ হাজার দুইশত উনিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকধারী স্নাতক ডিগ্রিধারী থাকলেই হবে। এখানে বয়স সীমা তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম একুশ বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন শুরু হবে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা দশটা তিরিশ মিনিট হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদন করতে পারবেন সম্পূর্ণ অনলাইনে। অনলাইনে কিভাবে আবেদন করতে হয় আপনারা অবশ্যই জানেন। আবেদন ফি আবেদন ফি একশো টাকা, টেলিটক চার্জ বারো টাকা, একশো বারো টাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন বিভাগ আবেদন করতে পারবে? রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলা এবং উপজেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই স্থায়ী নাগরিক হতে হবে। ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।